নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার লেখা যে কবিতাটি আজ আপনাদের পাঠ করে শোনাবো, সেই কবিতাটির নাম ব্রেক। তো শুনে দেখুন কেমন লাগে আমার লেখা কবিতা ব্রেক। দিন বয়ে যায় সময়ের হাত ধরে, একা বসে নিশ্চল নির্ভাবনায় দিন যাপন। কবিতার ঢেউ এসে ফিরে ফিরে যায়, কলম বলে না কথা, সাদা খাতা ফিরে তাকায়। অব্যক্ত অনুভূতিরা ভিড় করে চিন্তার তীরে, কবি তবু উন্মোচন করে না শব্দের ডালি। শব্দের অপেক্ষায় থাকে অর্থপ্রাপ্তির, কবির কলম থাকে তবু নির্বিকার। মনের গহীন কোণ থেকে আওয়াজ ওঠে, ওহে কবি জাগো, তুলে নাও তোমার অস্ত্র, অর্থপূর্ণ আলপনায় ভরিয়ে দাও আছে পৃষ্ঠা যত। স্থবির ভাবনার ঘুম ভেঙে ধীর লয় উত্তর আসে, ব্রেক চাই ব্রেক, চাই নিস্তব্ধতা, চাই অন্ধকার, কলম চাই বিশ্রাম, মগজ চাই চিন্তা শূন্যতা। তবু চাইলে কি পাওয়া যায় আকাঙ্ক্ষিত? চিন্তা ছুটে চলে দিক বিদিক, ভাবনারা পথ খোঁজে। মনের ঈশান কোণে ওঠে বিদ্যুতের ঝলক, শব্দের বিদ্রোহে ভাঙে কালো মেঘের গুমোট। কলমের জঠর ভরে ওঠে কালির তরলে, অগোচরে পাতায় আচর হয় কবিতার দলিল। ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।